যারা নতুন কাজ শিখছেন বা কাজ করছেন তাদের জন্য বলছি, এই যে চার দুইয়ের টাইলস অনেক ব্যান্ড থাকে, তো সেই জন্য কি করবেন, এইভাবে মশলা বিছিয়ে এইভাবে লাগাবেন। কিভাবে লাগাবেন দেখে নিন। এখানে এই যে ওয়াটার লেভেল করেছি, এই যে একটা টাইলস, এই টাইলসের থিকনেসে আপনার এই টাইলসটা লাগবে। আর এই যে উপরের টাইলস দিয়ে এই সুতোটা লাগিয়েছি, এই সুতোটা ঠিক এভাবে চেক করতে হবে। এই দেখুন, এখানে লাগালাম, এটার উপরে একদম লেভেল। এভাবেই কিন্তু সুতো ধরে ওইদিকেও একটা করেছি, ওইদিকেও একটা করেছি, ঠিক এভাবে লাগালে একদম পারফেক্টভাবে লাগানো হবে। প্লাস ব্যান্ড মরে যাবে, যত ব্যান্ড থাকুক কোনো অসুবিধা হবে না, ব্যান্ড চলে যাবে, প্লাস TilesDhopDhop আওয়াজ করবে না এভাবে মশলা চাড়িয়ে লাগালে। তো যারা নতুন তারা অবশ্যই এভাবে চেষ্টা করতে পারো, আর যারা তো কাজ জানো তারা এই ভিডিওটা স্কিপ করতে পারো। তো আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো করবেন।